এবার আমরা আঠারো নম্বর অঙ্কটা করব। এবার করবো আঠারো নম্বর অঙ্কটা। আঠারো নম্বর অঙ্কটার বাম পাশে দেওয়া আছে cot A plus tan B divided by cot B plus tan A। উপরের রাশিটাকে আমরা অপরিবর্তিত অবস্থায় রাখবো, কোনো পরিবর্তন করব না। নিচের রাশিটাকে আমরা cot বিটাকে লিখতে পারি one divided by tan B, একইভাবে tan A কে লিখতে পারি one divided by cot A। নিচের রাশিগুলোকে যদি আমরা লসাগু করি তাহলে এখানে লেখা যায় cot A into tan B, আর উপরে থাকে cot A plus tan B। Finally এটাকে লেখা যায় এইভাবে। তো cot A plus tan B আর নিচের cot A plus tan B কাটা, তাহলে কি থাকে? থাকে হচ্ছে cot A into tan B। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ডান পক্ষ। ঠিক আছে, ভিডিওটা পজ করে তোমরা তুলে নাও, আমি পরবর্তীতে অঙ্ক চলে যাচ্ছি। এবার আমরা উনিশ নম্বর অঙ্কটা করব। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেগুলোতে রুট ওভার দেওয়া থাকবে, আমার সর্বপ্রথম এবং প্রধান কাজ হবে যে কোনো উপায়ে রুট ওভারকে তুলে ফেলা। ঠিক আছে, যদি আমি রুট ওভারকে কোনোভাবে তুলে ফেলতে পারি তাহলে এই অঙ্কটা খুব সহজে মিলে যাবে। কিভাবে করা যায়? উপরে আছে ওয়ান মাইনাস সাইন এ আর নিচে আছে ওয়ান প্লাস সাইন এ। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উপরে যে রাশিটা থাকবে ওই একই রাশি দিয়ে, উপরে যে রাশিটা থাকবে ওই একই রাশি দিয়ে হর আর লবকে গুণ করতে হবে।
তাহলে উপরে আছে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে হর আর লবকে আমরা ওয়ান মাইনাস সাইন এ দেওয়া গুণ করলাম, ঠিক আছে? ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করার ফলে মানের কোনো পরিবর্তন হলো না, ঠিক আছে? এখন কি করব, এখন আমরা এই দুইটাকে one minus sine A whole square আর নিচে লিখতে পারি A plus B into A minus B, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে। তাহলে উপরে থাকবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আর নিচে থাকবে কস স্কোয়ার। এবার রুট ওভার মানে হচ্ছে পাওয়ার হাফ। আমি যদি লিখি এ স্কোয়ার তার উপরে রুট ওভার, তার মানে হচ্ছে এ স্কোয়ার তার উপরে পাওয়ার হাফ, আর আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, তাহলে টু টু কাটা থাকলে A to the power one that is A. তার মানে হচ্ছে যদি কোনো বর্গের উপরে রুট ওভার থাকে তাহলে সেটাকে আমরা সরাসরি সেই সংখ্যাটাকে লিখতে পারি, রুট ওভার আর বর্গে কাটাকাটি যায় বা বাদ দেওয়া যায়। তো এই রুট ওভার আর বর্গে কাটাকাটি যায়, ঠিক আছে? তো এখানেও স্কোয়ার আছে, পুরোটার উপরে যদি আমি একসাথে স্কোয়ার দিই, ওই স্কোয়ার আর এই রুট কাটা যায়, তাহলে কি থাকে one minus sine A divided by cos A. দেখো রুট কিন্তু চলে গেল, ঠিক আছে? রুট খুব সহজেই চলে গেল। এখন এটাকে আমি আরেকটু স্পেসিফিক ভেঙে ভেঙে লিখতে পারি, সেটা হচ্ছে one divided by cos A minus sine A divided by cos A. এটাকে যদি আমরা লসাগু করি এই রাশিটাই আসে, ঠিক আছে? তার মানে হচ্ছে এটাকে আমরা এইভাবে ভেঙে লিখতে পারি। এখন দেখো one divided by cos cos A কে আমরা লিখতে পারি সেক এ, আর sine A divided by cos A কে আমরা লিখতে পারি ট্যান এ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ডান পক্ষ, ঠিক আছে? ভিডিওটা পজ করে তুমি অঙ্কটা তুলে ফেলো, আমি পরবর্তী অঙ্কে পরবর্তী অঙ্কে চলে যাব।